যারা চুরি করে তারা কি বলবে যে আমি চুরি করেছি আমি ডাকাতি করেছি বলবে না তৃণমূল মানে চোর আর চোর মানে তৃণমূল এটা এখন সমার্থক শব্দ সবাই জানে মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে ফের গঙ্গা থেকে অবৈধভাবে বালি চুরির অভিযোগ উঠেছে বালি মাফিয়াদের বিরুদ্ধে অভিযোগ নৈহাটি পুরসভার তিন নম্বর ওয়ার্ডের লালবাবা গঙ্গার ঘাট থেকে অবৈধভাবে বালি তোলা হচ্ছে প্রমাণ হিসেবে গঙ্গার ঘাটে এখনও পড়ে রয়েছে বালি তোলার মেশিন যদিও নৈহাটি পুরসভার পুরো প্রধান অশোক চট্টোপাধ্যায়ের দাবি দু হাজার পনেরো সালের শেষের দিকে দু তিন গাড়ি বালি তোলা হয়েছিল সেই বালি এখনও গঙ্গার পাড়েই পড়ে রয়েছে পুরপ্রধানের বক্তব্য একটা সময় কিছু লোকের মধ্যে বালি তোলার প্রবণতা দেখা দিয়েছিল কিন্তু বিধায়ক পার্থভৌমিকের কড়া নির্দেশ এবং প্রশাসনের নির্দেশ অবৈধভাবে বালি তোলা যাবে না রয়্যালটি জমা দিয়ে সরকারের অনুমোদন নিয়ে তবেই বালি তোলা যাবে কিন্তু ঘাটের রয়েছে সাদা সারি সারি স্তূপ স্থানীয়দের অভিযোগ চোরা গোপ্তা এক শ্রেণীর বালি মাফিয়া কিন্তু বালি মাফিয়াদের ভয়ে কেউই মুখ খুলতে সাহস দেখায় না তবে এক বাসিন্দা জানালেন প্রতি বছর ছট পুজোর আগে ঘাট পরিষ্কারের দোহাই দেখিয়ে বালি তোলা হচ্ছে আর পুজো মিটলেই মজুত রাখা সেই বালি দেদার বিক্রি করে দিচ্ছেন বালি মাফিয়া নেতারা রাজ্য বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনি পাত্র বলেন তৃণমূল দলটাই চোরের দল আপাত পুরোটাই দুর্নীতির সাথে যুক্ত এর আগেও লালবাবা ঘাটে এলাকায় বালি তোলার অভিযোগ উঠেছিল আমরা প্রতিবাদ জানিয়ে বন্ধ করে দিয়েছিলাম আমরা শুনেছি এলাকাবাসীরা বলছেন আবার নতুন করে ওই এলাকা থেকে গঙ্গার বালি তোলা শুরু হয়েছে আমরা আবারও পুলিশের দ্বারস্থ হয়ে প্রতিবাদ জানাবো বেআইনিভাবে বালি তোলার কিন্তু ভুলাইতে না প্যাটাশন দর্তা বলে প্যাটাসন দর্তা তো গঙ্গা থেকে অনেক দূরে বালি তো গঙ্গা থেকে তো লালবাঘাটে লালবাবা ঘাট পিসিফিকলি লালবাবা ঘাটে bali উঠেছিল 15 এর শেষে 2015 সালে শেষে দু তিন গাড়ি বালি ওখানে উঠেছিল একটা জায়গায় ওই যে লালবাবা ঘাটের ওপর যে একটা পার্ক হয়েছে দেখবা নি পার্কটাকে ফিলিং করার জন্য যে ভাগ উঠেছিল সেই ভাই পড়ে আছে বর্তমান কি অবস্থা আছে না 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 ওঠার কোনো ঘাটে একটা সময় ওঠার প্রবণতা হয়েছিল কিছু লোকের বালি তোলার একটা প্রবণতা তৈরি হয়েছিল সেটার থেকে বিরতি করে আমাদের বিধায় পার্থ ভৌমিক তার কড়া নির্দেশ এবং প্রশাসনিক নির্দেশ যে বালি কোনোভাবে অবৈধভাবে তোলা যাবে না বালি তুলতে গেলে বৈধভাবে যে বালিটা তুলতে হয় সেটা রয়্যালটি জমা দিয়ে সরকারের অনুমোদন নিয়ে সেখানে বালি তুলতে হবে আর সবচেয়ে বড়ো কথা ওখানে জুবলি ব্রিজ জুবলি ব্রিজের ওখানে কলম রয়েছে গঙ্গার তলায় ওখানে স্বাভাবিকভাবে ওখান থেকে তো বালি তলার কোনো প্রশ্নই হয় না আমি রিপিটেডলি আবারও বলছি যে অভিযোগটা যে করে থাকে অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিক না ভুয়া অভিযোগ তার কারণ দু সালে শেষে একটা বালি তলার প্রবণতা হয়েছিলো আমি যতদূর জানি ওখানে দু তিন গাড়ি বালি পড়ে আছে সেইভাবেই পড়ে আছে নতুন করে বালি তোলার কোনো প্রক্রিয়া ওখানে নেই যদি থাকে আমি আবার এনকোয়ারি করে দেখব এবং সেটাকে বন্ধ করে দেবো আমার হয় না তাই নেই আমি একদম বদ্ধমূল ধারণা আমার এটা ভুয়া খবর ভেক নিউজ হ্যাঁ অবশ্যই প্রশ্নই নেই পদক্ষেপ না নেওয়ার পদক্ষেপ না নেওয়ার কোনো প্রশ্নই নেই দেখুন কিছুদিন আগেও আমরা দেখেছি রেগুলার রাত্রিবেলা বালি বোঝাই গাড়ি যেত এবং সাধারণ মানুষ এসে বলেছে যে আমরা রাত্রে ঘুমোতে পারি না এই রেগুলার এইভাবে রাস্তা দিয়ে বালি যাওয়ার ফলে অর্থাৎ বালি যে এখান দিয়ে চুরি হতো এবং আমরা তার বিরুদ্ধে প্রত্যেকটা জায়গায় প্রমাণস্বরূপ যাতে এই বালি বন্ধ হয় গঙ্গার যাতে ভাঙন না হয় এবং সাধারণ মানুষের যাতে অসুবিধা না হয় এই যে বালি চুরি তো তৃণমূল মানে চোর আমরা বলেছি তো এখানে বালি চুরির ঘটনার আগেই আমরা এই বিরুদ্ধে আমরা কমপ্লেন করেছি থানাকেও জানিয়েছি এবং আমাদের যে এই এর মন্ত্রী যিনি আছেন সেই সেখানেও সেই দপ্তরেও আমরা এই অভিযোগ জানিয়েছি এবং তারপরে এই বালি কিছুদিন তোলা বন্ধ ছিল কিন্তু পুনরায় আমরা দেখছি সামনে বিভিন্ন খরচ আছে বিভিন্ন লোককে কাজে লাগাতে হবে প্রচুর খরচ আছে তো সেই জন্য আবার সেই পুনরায় সেই বালি তোলা শুরু হয়েছে আমরা দেখেছি সেখানে বালি পুরো ডাম্প করা রয়েছে এবং সেখানে বিভিন্ন যন্ত্রপাতি রয়েছে অর্থাৎ বালি তো তোলার কাজ চলছে কিন্তু যেটা আপনারা বলছেন তৃণমূল জানেন না তৃণমূল জানবেন না এতদিন ধরে সর্বক্ষেত্রে চুরি হয়েছে কেউ জানেন না যখন কোর্টের নির্দেশে তদন্ত হচ্ছে তখন সবাই জেনেছে সাধারণ মানুষও জেনেছে যে এরা দীর্ঘদিন ধরে চুরি করছে তো যারা চুরি করে তারা কি বলবে যে আমি চুরি করেছি আমি ডাকাতি করেছি বলবে না তৃণমূল মানে চোর আর চোর মানে তৃণমূল এটা এখন সমার্থক শব্দ সবাই জানে তো বালি আগেও চুরি হয়েছে আমাদের বাধার ফলে এই বালি চুরি কিছুটা বন্ধ হয়েছিল এবং সেখানে ধরপাকড়ও হয়েছিল আপনারা সবাই জানেন যারা সংবাদ মাধ্যম রয়েছেন তারা জানেন আর নৈহাটির মানুষও জানেন তো আবার যেহেতু এটা একটু তিতিয়ে গেছে তো আবার সেই চুরি আবার আরম্ভ হয়েছে কারণ এখান থেকে কোটি কোটি টাকা আমদানি আছে তো স্বভাবতই এই যারা এরকম চোর যারা বীর তাদেরকে দুধে ভাতে না রাখলে আগামী দিন কারচুপি তোলাবাজি সিন্ডিকেট জঙ্গল রাজ, বেআইনি আর্মস বোমা কোথা থেকে আসবে তো সেটা তো চালু রাখতেই হবে ছট পূজাকে চার দিনকে গঙ্গা গঙ্গাসে বালু নিকালা হয় और वहाँ पर गंगा से बालू निकालने के लिए बहुत सारा यंत्र है मशीन है ट्रैक्टर हर कुछ है वहाँ पर उपलब्ध है और हर साल वो लोग वहाँ से बालू निकालते हैं उन लोग का यही धंधा है बालू निकालते हैं और पूजा खत्म होने के बाद बेच देते हैं यही लोग का काम है ब्यूरो रिपोर्ट चैनल ट्वेंटी फोर बाई सेवन